প্রাপ্তবয়স হওয়া মাত্রই জীবনের জৈবিক, মৌন, গৌণ ও যৌন চাহিদার পথে ছুটে চলার অদম্য প্রয়াস প্রত্যেকেরই থাকা উচিত। কেননা বেঁচে থাকতে হলে কখনো মাথা নিচু করে অন্যের গোলামি করে জীবনটাকে ছোট মনে করে থামিয়ে যাওয়ার নাম জীবন নয়। জীবন তো সেটাই যা দুনিয়াতে টিকে থাকতে হলে এবং পরপারে শান্তিতে থাকতে হলে প্রয়োজন, সেটার পিছনেই লাগামহীন ছুটে চলা। এ জীবনে কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো রাত নেমে আসে। এটা জেনে যারা এগুলোকে উপেক্ষা করে সামনের দিকে অতিবাহিত হয়, আমি মনে করি তারাই বুদ্ধিমান মানুষের সিরিয়ালে। মানুষের পিছনে লেগে থাকা মানে সে কখনো সামনে আসতে পারে না, সে পিছনে পিছনেই পড়ে থাকবে, এটাই বাস্তবতা। সুতরাং কে কী করলো, কে কী করতেছে এটা না দেখে না ভেবে নিজের জীবনটাকে কিভাবে তৈরি এবং মজবুত করা যায় সেদিকে ফোকাস দেওয়াটা জরুরি। দিন শেষে তারাই সফল যারা অন্যকে নিয়ে না ভেবে না হিংসে করে নিজের জীবনকে ভালোবেসে নিজের ক্যারিয়ারের পিছনে সময় দিয়েছে, তারাই সেই চূড়ায় পৌঁছাতে পেরেছে। আসলে বাস্তবতা আরেকটি হলো, আমরা সবাই প্রায় কম বেশি এগুলো নিয়ে জানি, বুঝি, কিন্তু সময়ের আবর্তনে, কালের বিবর্তনে হারিয়ে যায় নিজের থেকেই। হারিয়ে যায় ভোগ বিলাসে, মনের খোরাক মেটাতে, চোখের চাহিদা গোছাতে মরিয়া হয়ে পড়ি। সব কিছু জেনেও অবুঝের মতো চলাচল করি, অবুঝের মতো নিজের মধ্য থেকে বের হয়ে যাই, যেটা মোটেই কাম্য নয়। আমরা সজোরে মন থেকে চাইলেই সব কিছু হাতের মুঠোয় আনতে পারি, কিন্তু চাহিদা থাকা সত্ত্বেও আমরা গা ছেড়ে দিয়ে অলসতার চাদরে নিজেদেরকে মুড়িয়ে নিই। আমার প্রত্যেকেরই উচিত সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া এবং আমাদের আগামীটা আমরা কিভাবে কাটাতে চাই, কিভাবে চলতে চাই সুদূর পরিকল্পনা করা। তবেই জীবনে আমরা সাকসেস হতে পারবো, জীবনে সাফল্য ধরা দেবে। নয়তো কিছুদিন পরেই আমরা হতাশার সাগরে ডুবে মরব।